ডক্টর Abdullah-Al-Mamun, আপনার কাছ থেকেও একই ব্যাপারে শুনতে চাই, সেই সঙ্গে এইটা যোগ করতে চাই যে বিএনপি মহাসচিব বলেছেন যে দলটিকে নির্বাচনে আনার কথা বিএনপি বলে নাই, বক্তব্যের ভুল ব্যাখ্যা করা হচ্ছে।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। আমার মনে হয় যে আমি ওই আগে ফখরুল সাহেবের বক্তব্যটা দিয়ে শুরু করি।
নিশ্চয়ই।
আমরা আসলে আমিও যতটুকু মনে করতে পারি, ওনারা আমাদের দুটো একসঙ্গে বলেছিলেন, নিষিদ্ধ করা এবং না করা, এবং আজকে উনি এটা পরিষ্কার করলেন যে বিএনপিকে নির্বাচনে, আমরা আওয়ামী লীগকে নির্বাচনে আনা নেওয়ার বিষয়ে কোনো কথা বলিনি।
জি।
কিন্তু প্রধান উপদেষ্টা যে বক্তব্যটি দিয়েছিলেন, উনি কিন্তু পুরোপুরি বলেছিলেন যে বিএনপির মতো একটি বড় রাজনৈতিক দল যদি না চায় এবং একটি রাজনৈতিক সিদ্ধান্ত তাদেরকে আমরা শ্রদ্ধা করবো, সেটি একটা ধরনের কন্ট্রাডিকশন তৈরি হবে এবং তো করলো আর কি। সেটি কেন হলো সেটি ব্যাখ্যার বিষয়, বাট এটি ঠিক যেটি একটি কন্ট্রাডিকশন তৈরি করলো। আর একটি বিষয় হচ্ছে যে আমার মনে হয় যে বিএনপির বর্তমান অবস্থাটা আসার পেছনে এবং ব্যাখ্যাটা গুরুত্বপূর্ণ ছিল, কারণ কয়েকদিন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে বলা হচ্ছিল যে বিএনপি আওয়ামী লীগকে পুনর্বাসিত করতে চায়, ইভেন ইন্ডিয়ার কথা বলা হয়েছে যে তাদেরকে ব্যাকডোর দিয়ে ক্ষমতায় আসতে চায়। আমি মনে করি যে এটির মাধ্যমে গত কয়েকদিন যে আলোচনাটা হচ্ছিল সেটির পরিসমাপ্তি ঘটবে এবং আসলে এটা একটা জাতীয় সিদ্ধান্ত, যেটি একটু আগে আমাদের আমার সহ আলোচক বললেন যে সেটি একটি জাতীয় সিদ্ধান্ত এবং তার মাধ্যমে হওয়া উচিত। আমি এখানে একটি নতুন জিনিস যোগ করতে চাই, সেটি হচ্ছে যে আজিজ ভাইয়ের বাইরে, সেটি হচ্ছে যে কথা বলার সময় বোধহয় এটি নয়। প্রথম কথা হচ্ছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা না করার চেয়ে অনেকগুলো গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু আমাদের সামনে রয়েছে। আমি মনে করি প্রথম যে বিষয়টি সেটি হচ্ছে যে আমাদের যারা আহত নিহত হয়েছে তাদের চিকিৎসা, পুনর্বাসন, এটিকে প্রথম গুরুত্ব দেওয়া দরকার সবাইকে। এটি সব রাজনৈতিক দল, মত, সরকার, বৈষম্য বিরোধী আন্দোলন, নাগরিক কমিটি, এটি অত্যন্ত আমাদের জন্য দুঃখজনক, লজ্জাজনক যে আহতদের রাস্তায় নামতে হচ্ছে বা এতদিন পরে উপদেষ্টা দেখতে যান, এটি প্রথম হওয়া উচিত।
জি, নামতে হচ্ছে, হ্যাঁ।
দ্বিতীয় যে বিষয়টি হওয়া উচিত সেটি হচ্ছে বিচার। আমি কোনো আওয়ামী লীগ বা কোনো দলকে দায়ী করতে চাই না, আওয়ামী লীগ সহ একটা ফ্যাসিস্ট, একটু আজিজ ভাই যে কথাটা বললেন যে তিনটি ইলেকশন করেছে, এখানে কিন্তু শুধুমাত্র আওয়ামী লীগ ছিল না, এখানে পুলিশ বাহিনী ছিল, এখানে গোয়েন্দা সংস্থা ছিল, এখানে ব্যবসায়ীরা ছিল, এখানে আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের কর্মীরা ছিল, সুবিধাভোগীরা ছিল, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ জড়িত ছিল। তাদের প্রথম বিচারটা করা উচিত। এবং এই মুহূর্তে অবশ্যই যেটি বললাম যে এখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা না করার বিষয়টি নেই। যখন এই বিচার প্রক্রিয়াটি শুরু হবে তখন এই আলোচনাটি আসা ভালো যে আওয়ামী লীগের কি হবে। কিন্তু সবচেয়ে দুঃখজনক বিষয়টি হচ্ছে যে আমরা আওয়ামী লীগের মধ্যে কোনো অনুশোচনা দেখছি না, না দেখছি আমরা এখানে যারা বাংলাদেশে আছে তাদের মধ্যে, না দেখছি শেখ হাসিনা এবং তাদের ফ্যামিলি মেম্বারদের মধ্যে, এবং সবচেয়ে বড় কথা যেসব নেতা বিদেশ থেকে ইন্টারভিউ দিচ্ছেন তাদের মধ্যেও দেখছি না। এটি অত্যন্ত দুঃখজনক। আমি মনে করি যে এই বিষয়গুলো আওয়ামী লীগের জন্য অত্যন্ত ক্ষতিকর হবে, যে তাদের ক্ষমা চাওয়া উচিত, তাদের বাস্তবতাকে মেনে নেওয়া উচিত এবং তারপরে জাতির সামনে নতুন আওয়ামী লীগ উপস্থাপিত হবে। হ্যাঁ, এখানে একটি জিনিস আমি মনে করি যে আমি আজিজ ভাইয়ের সাথে একমত যে বিচারিক প্রক্রিয়ায় পরিশীলিতভাবে রাজনীতি করার অধিকার নিশ্চয়ই আওয়ামী লীগের আছে। কিন্তু আমরা যদি আওয়ামী লীগের তিনটি ইতিহাস স্পেসিফিক দেখি, সেটি হচ্ছে বাকশাল, এবং এবারের যে ক্ষমতা গ্রহণের প্রক্রিয়া এবং অবশ্যই যে গত এর আগের বার তারা যখন ক্ষমতা এসেছিল তখনও যে প্রক্রিয়া, এটি কিন্তু আমাদের ভালো সিগন্যাল দেয় না, বা এটির পুরো যদি আমরা বাতাবরণ নেই পুরো বিষয়টাকে তাহলে ভালো সিগন্যাল দেয় না। এবারে আমার মনে হয় যে একটি এমন প্রক্রিয়া যাওয়া উচিত আওয়ামী লীগ, গোটা জাতি যখন ঐক্যবদ্ধ, যে আওয়ামী লীগ দল হিসেবে একটা পপুলার দল, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যেটা আমি বললাম যে তাদের কর্মী সমর্থক কেউই কিন্তু স্বীকার করতে চাচ্ছে না যে হত্যাকাণ্ড তারা চালিয়েছে, কত মানুষকে হত্যা করেছে। তারা মনে করছে যে এখানে ওই শিবির জামাত এক হয়ে বৈষম্যের সঙ্গে যুক্ত হয়ে কে গুলি করেছে কে, এটা তো দিবালোকের মতো সত্য এখন এটা প্রতিষ্ঠিত। কিন্তু এ ধরনের আচরণ যদি থাকে সেটি মনে করিয়ে দেয় যে আমি দুঃখিত কথাটি বলার জন্য যে বাকশালীয় যে চরিত্র, বাকশালের যে আচরণ বা সেই যে স্পিরিট, চব্বিশে জানুয়ারি পঁচাত্তরের যে স্পিরিট, সেটি থাকলে কিন্তু আদতে আওয়ামী লীগ এবং জাতির জন্য একটা বড় দুশ্চিন্তার কারণ। কারণ আমাদের মনে রাখতে হবে, আমরা যদি দেখি যে অবশ্যই চল্লিশ পার্সেন্ট একটা পপুলার ভোট আওয়ামী লীগের ক্ষেত্রে আমরা চিন্তা করি, যেটি হয়তো এখন কমে টেন টোয়েন্টি ফিফটিন পার্সেন্ট আছে, তাতেও কিন্তু একটা অনেক বড় জনগোষ্ঠী। প্রথম যে জিনিসটি দরকার, এই যে যে লোকগুলো এই মুহূর্তে আওয়ামী লীগের সমর্থক হিসেবে এই জিনিসটাকে মেনে নিচ্ছে না যে আওয়ামী লীগ গণহত্যার সাথে জড়িত, দুর্নীতির সঙ্গে জড়িত, তিনটি নির্বাচনে মানুষকে বঞ্চিত করেছে, লক্ষ লক্ষ ডলার পাচার করেছে, দেশের অর্থনীতি তথাকথিত উন্নয়ন নামে ধ্বংস করেছে, এই মানসিক পরিবর্তনটা বোধহয় সবচেয়ে আগে দরকার। তারপরে দল বা মত নিষিদ্ধের কথাটা আসবে। এখানে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ, কেন আমি এই সামাজিক কনটেক্সটটা আনলাম, যখন বিচারগুলো স্বচ্ছভাবে হবে, সেটা আওয়ামী লীগ হোক, সেটা পুলিশের জড়িতদের হোক, সেটা অন্যান্য সংস্থার হোক, তখন কিন্তু এই মানুষের মনের মধ্যে এই পরিবর্তনটা আসবে যে তাদের শুধু অভিযোগ না, তারা বিচারে দোষী সাব্যস্ত হয়ে, তখন কিন্তু একটা কনটেক্সট তৈরি হবে সামাজিকভাবে এবং একটা ওপিনিয়ন ফরমেশন হবে। ইভেন আওয়ামী লীগ যারা করে, মডারেট আওয়ামী লীগ যারা, যারা মডারেট ছাত্রলীগ, তারা অন্যান্য দল, সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ যে না, এখন প্রণা প্রমাণিত যে আওয়ামী লীগ এই গণহত্যার সঙ্গে ছিল, এই দুর্নীতির সঙ্গে ছিল, এই লুটপাটের সঙ্গে ছিল। সেজন্য আমি বলছি যে তখন কিন্তু মতামতগুলো অন্যদিকে যাবে, তখন সোশ্যাল কনসেনসাসটা ডেভেলপ করা সম্ভব। এই জন্য আমি মনে করি যে এই মুহূর্তে আলোচনাটাই অমূলক, বরং বিচার প্রক্রিয়া, মানসিকতার পরিবর্তন, রাষ্ট্র বিনির্মাণ, সংস্কার, এগুলোতে গুরুত্ব দেওয়া উচিত। এগুলো খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আইন শৃঙ্খলা পরিস্থিতি, বাজার নিয়ন্ত্রণ, সেগুলোতে গুরুত্ব দেওয়া উচিত। এবং আওয়ামী লীগ নিষিদ্ধ হবে কি হবে না, এটা পরবর্তীতে যেটা আমি বললাম যেটা প্রক্রিয়ায় ঠিক করবে এবং জাস্টিফিকেশন তখন ডেভেলপ হবে যে আওয়ামী লীগের কি হবে। কিন্তু আমার মনে হয় গোটা জাতির ঐক্যবদ্ধ থাকা উচিত এখন আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নয়নের জন্য, বাজার ব্যবস্থার উন্নয়নের জন্য এবং সংস্কারের জন্য।
জি
তার পরবর্তীতে অটোমেটিক্যালি কিন্তু এই প্রসেসটা আসবে এবং আশা করি যে তখন আরো জিনিসটা ইজি হয়ে যাবে।
জি ওয়ান বাই ওয়ান আসবে এক একটা করে। জি।